প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে রামগতি এবং সোনাপুর মহাসড়কে এই কিছুদিন যাবৎ এই অবৈধ ইটভাটার এই বড় বড় ট্রাকগুলো এই রোড দিয়ে চলাতে এই রোডের অবস্থা দেখতে পাচ্ছেন, একেবারে নিচের দিকে ডেবে গেছে। এই নিচের দিকে ডাবার কারণে এই ছোটো সিএনজি অটোরিকশা চলতে অনেক কষ্ট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এই রোডের এই অবস্থা এই অবৈধ ইটভাটার ইটের গাড়ির কারণে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন প্রশাসনে এই ইটভাটাকে দ্রুত বন্ধ করে, আর নয়তো রোড দিয়ে মানুষ চলাচল করতে এই সামনে দিনগুলোতে অচল হয়ে যাবে। হ্যাঁ, প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে রোডের অবস্থা। তো এই অবস্থাতে আপনাদের মতামত জানাবেন কমেন্টে অবশ্যই।